Snow Music Studio.
ভোটের তো দামামা বেজে গেছে, আর কিছুদিন পরেই ভোট যুদ্ধ শুরু হবে। তো বলবো, কেমন লাগছে এই পরিস্থিতিতে, কি মনে হচ্ছে কে এগিয়ে কে পিছিয়ে?
ভালোই লাগছে। আমরা যেহেতু সারা বছর ধরে কাজ করি, মানুষের পাশে থাকি, তো তো আমাদের অতটা টেনশন নেই। আমরা তো ভোট আসলে মানুষের দ্বারে যাই না, এটা সাংসদ ভোট। তো আমাদের সাংসদ তো সারা বছর ধরেই মানুষকে রাস্তায় দেখে, মানুষের কাজ হচ্ছে, তার ফান্ডের কাজ হচ্ছে চারিদিকে, মানুষ তার ফান্ডের কাজ দ্বারা উপকৃত হচ্ছে। তো সেই হিসাবে তো আমরা আশা রাখবো, শুধু আমাদের এখানকার এমপি কেন বলবো, সাংসদ বলবো, আমাদের সারা পশ্চিমবঙ্গে যত সাংসদ আছে সবাই কাজ করছে। সেই হিসাবে আমাদের ভোটের জীবনে মানে আর কোনো ব্যাপার নেই, আমরা ভালো আছি।
কিছুদিন আগেই কার্যত বাংলা দুভাগে বিভক্ত হয়েছিল, একদিকে রাম মন্দির প্রতিষ্ঠা আর আরেকদিকে বাংলার মৈত্রী মিছিল। তো বলবো, এটাকে তুমি কোন চোখে দেখছো?
রাম মন্দির হোক, রামকে আমরা বিশ্বাস করি, আমরা তো হিন্দু, আমরা তো রাম ভক্ত। তো সেই রাম মন্দির করতে গিয়ে যদি সাধারণ মানুষকে বঞ্চিত করে, সাধারণ মানুষের জন্য কিন্তু প্রধানমন্ত্রী ভাবে না। যেখানে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা প্রকল্প করছে, সেখানে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী কিছু করতে গেলে, প্রকল্প করতে গেলে মুখ থুবড়ে পড়ছে। যেমন আমাদের কন্যাশ্রী বিশ্বজয়ী হয়ে এলো, আর ওনার বেটি বাঁচাও মুখ থুবড়ে পড়ল। তো যখন উনি কোনো কিছু পারছেন না, তখন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আক্রমণ করছে। তো উনি যে কাজটাই করে, এমন একটা কাজ দেখিয়ে দেয়, সেটা ভোটের সময় করে, মিরাক্কেল করে দেয় ভোটের সময়। তাই উনি এই যে রাম মন্দিরটা প্রতিষ্ঠা করলো, তো সেটা উনি ভোটের টাইমে করলো, কিন্তু এতে খুব একটা লাভ হবে না। মানুষ ভালোবাসা, যেদিন পুজো যোগ্য হয়েছে তো আমরাও তো প্রণাম করেছি, আমরাও আনন্দ করেছি, কিন্তু এটা উনি ভোটের টাইমে কাজে লাগাতে পারবেন না। কিন্তু আরেক উল্টো দিকে দেখা যাচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন, সেটা আপনারা সবাই দেখেছেন। তার সামনে যাচ্ছে মুসলিমরা, তার সাথে রাম গান চলছে, তো আরও খ্রিস্টান আছে, নানা ধর্মের লোককে নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা মিছিল করেছিলেন। তো সেই মিছিলে সাড়া পাওয়া গেছে। তো মানুষ কিন্তু সেটাকেই নেবে, জাত ধর্ম নির্বিশেষে মানুষ। আর উনি যেটা করেছেন সেটা দেখাতে চেয়েছে যে হিন্দুকে উনি হিন্দু আর মুসলিমের মধ্যে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করেছে, কিন্তু সেই দ্বন্দ্বটা লাগবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবঙ্গে কাজ করে চলেছে, একটার পর একটা কাজ করছেন, একটার পর একটা প্রকল্প যেটা মানুষের ঘরে ঢুকে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমি অন্য জায়গার কথা বলবো না, আমি পশ্চিমবঙ্গের কথা বলবো। আমরা পশ্চিমবঙ্গে অনেক অনেক বেশি আসন পাবো।
বারবার তোমার কথাই উঠে আসছে যে মমতা ব্যানার্জি অনেক প্রকল্প করেছে, যার জন্যে সাধারণ মানুষ তৃণমূলকে ভোট দিচ্ছে। তোমার নিজের দিক থেকে যদি আমি বলি টপ 5 প্রকল্প, কি বলবো?
কি প্রকল্প?
টপ 5 প্রকল্প মানে 5টা প্রকল্পের যদি তোমার নাম বলতে বলি, তুমি কোন প্রকল্পের নাম?
আমি প্রথমেই বলবো কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, আর তো শিশু সাথী থেকে কত রকম বলবো। এই প্রকল্পগুলো মানুষের প্রতিনিয়ত কাজে লাগছে। কন্যাশ্রী প্রকল্প আজকে আমাদের সকলের ঘরে কন্যারা যেভাবে বঞ্চিত ছিল, আজকে কন্যাশ্রী প্রকল্প হওয়ার পর আজকে সেই সমস্ত কন্যারাই কিন্তু বলছে যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমরা পড়ালেখা করব। আজকে এই যে তারা 18 পেরোলেই 25,000 টাকা পাচ্ছে, এটা কম কথা নয় কিন্তু। আজকে তাদের উচ্চ পড়ালেখায় সেই টাকাটা অনেক কাজে লাগছে, আজকে স্কলারশিপ পাচ্ছে। তো সেই জায়গা থেকে মেয়েরা অনেক এগিয়ে যাচ্ছে। আর রূপশ্রী প্রকল্প বলবো যে গরিব বাবা, যে বাবাটার আজকে মেয়েকে বিয়ে দিতে গেলে অনেক চিন্তা হয় একটা অনুষ্ঠান করতে গেলে, সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী 25,000 টাকা সে নগদ পাচ্ছে, তার অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, কারো মারফতে পাচ্ছে না। তো সেই জায়গায় বাবা উপকৃত হচ্ছে, গরিব কন্যা উপকৃত হচ্ছে। আর লক্ষ্মীর ভাণ্ডার তো ঘরে ঘরে ঢুকে গেছে। একটা ফ্যামিলিতে দেখা যাচ্ছে সেই ফ্যামিলির কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ আজকে কিন্তু ঘরে ঘরে চাকরি দিতে পারতেন না কিন্তু মুখ্যমন্ত্রী, কিন্তু এই প্রকল্পগুলো যে ঢুকিয়ে দিয়েছে, একটা ফ্যামিলি অন্তত প্রতি মাসে 7 থেকে 8 হাজার টাকা পাচ্ছে। তো এটা কি মানুষের কাছে উপকৃত নয়? মানুষের কাছে মানে ধন্য ধন্য করছে। 500 টাকা করেছিল লক্ষ্মীর ভাণ্ডার, যেটা উনি বিধানসভা ভোটের আগে বলেছিলেন, মমতা ব্যানার্জি যা বলেন তাই করেন, বলেছিলেন আমি লক্ষ্মীর ভাণ্ডার করবো, লক্ষ্মীর ভাণ্ডার করেছে। এখনও কিন্তু 5 বছর তার পূর্ণ হয়নি, সেই লক্ষ্মীর ভাণ্ডারকে কিন্তু সে 1000 টাকায় নিয়ে গেল। তা এই জায়গা থেকে আজকে সব রাজ্যের মুখ্যমন্ত্রী তথা ভারতের প্রধানমন্ত্রী আমার মনে হয় অনেকটা পিছিয়ে।
প্রত্যেক কটা জিনিসেরই দুটো দিক থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সেটা করছেন, কিন্তু যেটা না বলছেন সেটা আরো বেশি করে করছেন। আমি বলছি ধারের বোঝার কথা, ঋণ কিন্তু ক্রমশ বাড়ছে, সে ঋণটা শোধ করতে হবে এই পশ্চিমবঙ্গবাসীকে। মানুষের কন্যাশ্রীর থেকে অনেক বেশি দরকার ইয়ং জেনারেশনের কাজের দরকার। কারণ কাজ যদি থাকতো, আজকে তৃণমূল সরকারের মাত্র 15 বছর, এই 15 বছর আগেও কিন্তু মানুষের বিয়ে হতো, কেউ বিয়ে ছাড়া জীবনযাপন করেছে বলে সেরকম হয়তো নিউজ নেই। তো সেই জায়গা থেকে কাজ বন্ধ রেখে মানুষকে লাইনে দাঁড় করাচ্ছে। আর আপনার কথা অনুযায়ী মানুষ সেটাকে খুব সুবিধাভাবে নিচ্ছে, হ্যাঁ সুবিধাভাবে নেবে। মন্দিরের বাইরেও যদি সামান্য খিচুড়ির লাইন দেওয়া হয়, সেখানেও মানুষ লাইন দিয়ে খায়। তো সেই লাইন দেওয়া কবে বন্ধ হবে, কবে মানুষ কাজ পাবে, কবে মানুষকে সঠিক দিশা দেখানো হবে এই অরাজনৈতিক দিক থেকে?
সেই জায়গাটাও দেখছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যাতে বড় কিছু ইন্ডাস্ট্রি করা যায়। তার জন্য তিনি বিদেশ যাচ্ছেন, বিদেশের লোকজনও আসছে আমাদের এখানে এসে পৌঁছাচ্ছে পশ্চিমবঙ্গে। সেই চেষ্টাটাও তিনি চালাচ্ছেন। কিন্তু একটা ইন্ডাস্ট্রি বললেই তো আর করা যায় না, তার জন্য তো অনেক রকম মানে মানুষের সহযোগিতার দরকার। সেই সমস্ত যদি উনি পেয়ে যান, নিশ্চয়ই ইন্ডাস্ট্রিও উনি করবেন। কিন্তু তার আগে যে আজকে মানুষের ঘরে ঘরে যে জিনিসগুলো ঢুকিয়ে দিয়েছে, কিছু তো মানুষ উপকৃত হচ্ছে, এটা তো আমাদেরকে মানতেই হবে। ইন্ডাস্ট্রি অনেক বড় ব্যাপার। তারপরে কেন্দ্রীয় সরকার যেভাবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে পিছিয়ে রেখে দিয়েছেন, কোণঠাসা করে রেখে দিয়েছেন, তার মধ্য থেকেও যখন তিনি এতটা কাজ করতে পারছেন, আমরা আশা রাখছি পরবর্তীকালে তিনি নিশ্চয়ই বড় কোনো শিল্প করতে পারবেন আমাদের এই পশ্চিমবঙ্গে। তবে পুরোপুরি বেকার তিনি কমাতে পারবেন না, কমাতে পারবেন। প্রধানমন্ত্রী তিনি কিছু করছেন না, তিনি কি করছেন, দেশের একটার পর একটা জিনিসকে বিক্রি করে দিচ্ছেন, দেশের সম্পত্তি বিক্রি করে দিচ্ছেন। কিন্তু আজকে যে বাজেটটা করেছেন উনি, যে বাজেটটা করেছেন সেটা সম্পত্তি বিক্রি করে কিন্তু তিনি এই বাজেটটা করেছেন। আর আমাদের রাজ্য সরকারের বাজেট কিন্তু রাজ্যের কোনো জিনিস, কোনো সম্পত্তি বিক্রি করে কিন্তু আমাদের বাজেট নয়। তাহলে এখানে তো তার সাথে তফাৎ আছে। তো উনি সব দিক দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, পশ্চিমবঙ্গবাসীর জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি বেকারের সংখ্যা যাতে কমে সেরকমই তিনি ব্যবস্থা করছেন। মানে ছোটোখাটোর মধ্যে আমরা বলতে পারি যে সবসময় যে সার্ভিস দিতে পারবে সেটাও তো বলা ঠিক নয়, কিন্তু আমাদের এই যে দীঘাতে যে মন্দিরটা হচ্ছে, আমাদের জগন্নাথ দেবের যে মন্দিরটা হচ্ছে, তো আমরা ভাবতে পারি যে সেখানে বহু মানুষ কিছু না কিছু কর্ম করে খেতে পারবে। এইরকমভাবে যদি উনি পশ্চিমবঙ্গের এরপরের যে ওনার চিন্তাভাবনা, বড় কিছু শিল্প করবেন, সেটা নিয়ে উনি আলোচনা করছেন। তো করতে পারলে পশ্চিমবঙ্গবাসীর, মানে আমাদের গরিব ছেলেমেয়েরা সেখানে নিশ্চয়ই চাকরি পাবে।
যদি তোমার কাছে এই মন্দির করাটাই মানুষের কর্মসংস্থান হয়, আমি তোমাকে আবার একটা প্রশ্ন বলবো, সেই মানুষকে কিন্তু লাইনে দাঁড় করানো, প্রণামী বক্সে কখন টাকা পড়বে, কখন সেই টাকা নিয়ে আমি খাবার খেতে যাব, কখন মানুষের দয়ার দান পাবো। আমার অধিকার, আমি ভোট যাকে দিয়েছি সে কর্মসংস্থানের ব্যবস্থা করবে। দেখতে দেখতে 15টা বছর হয়ে গেছে, 330টা বছরের রাজত্বকে প্রণামী করে বা হারিয়ে ক্ষমতায় এসেছিল, তার কাছে প্রাথমিক দাবি ছিল মানুষের কর্মসংস্থান। কর্মসংস্থানটাকে কেন অছিলা দিয়ে ভুলিয়ে রেখে বারবার ফিরে আসছে একটাই প্রস্তাব, আমি 500 টাকা দেবো, 1000 টাকা দেবো, 5 টাকার খাবার খাওয়াবো, 10 টাকার খাবার খাওয়াবো। কেন মানুষকে এটা বোঝানো হচ্ছে না আমি কর্মসংস্থানের সুযোগ করবো? কর্মসংস্থান মানে কি? তোমার কাছে তাহলে চপ শিল্পটাও শিল্প।
বললাম তো যে শিল্প নিশ্চয়ই উনি সেরকম পরিস্থিতি আসলে শিল্প নিশ্চয়ই উনি করেছে, বেকারদের কথাও চিন্তা করছে।
তুমি তুমি আসার পর থেকে তোমার অঞ্চলে কি কি উন্নয়ন করেছো? তোমার ওয়ার্ডের কথা বলছি।
আমার ওয়ার্ডের কথা, আমার ওয়ার্ডে একটু ঘুরে দেখে নিলেই তো ভালো হয়।
কয়েকটা দিন।
যেমন কমিউনিটি হল করেছি এখানে, যে কমিউনিটি হলটা অঞ্চলের মানুষের ক্ষেত্রে খুবই কাজে লাগে, যেটা ছিল না আমার ওয়ার্ডে। একটা কমিউনিটি হল করা হয়েছে। তারপরে মাঠ যে আমাদের ছিল, এই মাঠে একটা টাইম আমরা দেখেছি শুধু পাকার জঞ্জাল হয়ে থাকত এই পার্ক। আজকে যেখানে মন্দিরটা গড়ে উঠেছে সেখানে আমি দেখেছি একটা রেলিং দিয়ে ঘেরা, তার সেখানে জঞ্জাল ফেলা হতো। তো সেই জায়গাটা সাফাই করে মানুষের জন্য, বহু মানুষ তো ওই পার্কে মর্নিং ওয়াক করতে আসে, তো সেই সমস্ত মানুষেরা এসে সেখানে একটু বসে, মানে কি বলবো, একদম তারা মন খুলে সেখানে একটু বসে হাওয়া বাতাস পায় বা নিজেরা একটু গল্পগুজব করতে পারে, যেটা আগে ছিল না। তো ওয়ার্ডে বস্তির অনেক উন্নয়ন হয়েছে। বস্তির উন্নয়ন তো প্রতি সময়ই চলে আমাদের। বস্তির নানা রকমের কাজ হয়েছে। তারপরে লাইটের ব্যবস্থা অনেক বেশি হয়েছে। রাস্তাঘাট অনেক অন্ধকার ছিল, বস্তিতে বস্তিতে বহু অন্ধকার ছিল, আমরা জায়গায় জায়গায় লাইট দিয়েছি, লাইটের অনেক উন্নয়ন করেছি আমরা। বস্তির ড্রেনেজের আমরা অনেক উন্নয়ন করেছি। আগে দেখা যেত ওয়ার্ডে যে বৃষ্টি হলে এক হাঁটু করে জল থাকতো, মানুষের ঘরেও জল ঢুকে যেত। আমরা এসে সেটা বন্ধ করতে পেরেছি। এখন আর কিন্তু বৃষ্টি হলে কয়েকদিন ধরে ওয়ার্ডে আর জল জমে থাকে না। আমরা ড্রেনেজের অনেক কাজ করেছি। আমরা এখান থেকে গঙ্গার ঘাটে গেলে যেখানে দেখা যেত যে গঙ্গার ঘাটও এরকম স্তূপাকার ছিল, সেখানেও আমরা একটা সুন্দর পার্ক তৈরি করতে পেরেছি। বলার কি আছে?
ইনফোসিস।
হুম?
ইনফোসিস এসছে, শিল্প এসছে।
না, আমাদের ওয়ার্ডের কথা বলতাম গঙ্গাঘাট উন্নয়ন।
চেষ্টা করুন ওখান থেকে।
বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প করতে চাইছেন, কিন্তু সেখানে কিন্তু প্রধানমন্ত্রীর তরফ থেকে কেউ তাকে বাধা সৃষ্টি করতে শিল্প আসতে দিচ্ছে না। তো উনি তো আর নিজে কোনো কিছু করতে পারবে না, সবটার ক্ষেত্রেই তো তার প্রধানমন্ত্রীর দরকার সহযোগিতা। তো সেই জায়গা থেকে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কোণঠাসা করে রেখে দিয়েছে। আপনারা সবাই জানেন 100 দিনের টাকা পর্যন্ত দিচ্ছেন না। তিনি সেই জায়গা থেকে অনেক কষ্ট করে আজকে 100 দিনের লোককে কিন্তু বন্ধ করেননি, তিনি কিন্তু সেই জায়গাটা চালিয়ে যাচ্ছে। তো দেশের প্রধানমন্ত্রী যদি কোনো একটা রাজ্যকে, সব রাজ্যকে দিচ্ছে, কোনো একটা রাজ্যের মধ্যে হচ্ছে পশ্চিমবঙ্গ, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে যদি তিনি সহযোগিতা না করেন তো তিনি কি করে সেখানে শিল্প করতে পারে? সমস্ত কাজ করছেন, উনি ওনার চেষ্টাতে চালিয়ে যাচ্ছেন, যত কষ্ট করে উনি সব কিছু বজায় রেখেছেন, কিন্তু শিল্পটা তো অনেক বড় ব্যাপার, সে জায়গায় উনি সহযোগিতা না করলে কি করে হবে বলুন?
ইডি সিবিআই কন্টিনিউ আঘাত করছে তৃণমূলের লোকেদের বেছে বেছে, এটা কি মনে হচ্ছে তোমাদের কাজ করার বাধা সৃষ্টি করার জন্যই কি বারবার ইডি আর সিবিআই কে এগিয়ে দেওয়া হচ্ছে?
এক অবশ্যই কাজ করতে কাজের বিরাট হ্যাম্পার করছে, যেই কোনো একটু কাজ করছে এগিয়ে যাচ্ছে তার বাড়িতেই ইডি সিবিআই চলে যাচ্ছে। এটা কি কোনো দেশের প্রধানমন্ত্রীর কাজ? আর যদি করতেই হয়, একজন প্রধানমন্ত্রী তো দেশের প্রধানমন্ত্রী, তার কাছে তো সব রাজ্য সমান থাকবে, সব মানুষ সমান থাকবে। তাহলে তিনি কেন বারে বারে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা বিধায়ক এমপি তাদের জন্য, তাদের বাড়ির জন্য ইডি সিবিআই পাঠাচ্ছে, অথচ তার সঙ্গে যারা রয়েছেন তারা তো অনেক অনেক বেশি অন্যায় করছেন, তাহলে তাদের বাড়িতে কেন ইডি সিবিআই নেই? এই প্রশ্নটা তো আমরা করতেই পারি, নেই কেন? আজকে যারা এত নাচানাচি করছে, এত হইহুল্লোড় করছে, দেখা যাবে তাদের সম্পত্তি সবচাইতে বেশি। কোথা থেকে তাদের সম্পত্তি হলো একবারও তো ভাবছেন না প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর সঙ্গে যারাই চলবেন তারা হচ্ছে স্বচ্ছ, আর মুখ্যমন্ত্রীর সঙ্গে যারাই চলবেন তৃণমূল কংগ্রেস করবে তারা সবাই চোর। আমরা সবাই চোর, তবু আমরা মুখ্যমন্ত্রীর সাথেই থাকবো, চোর হয়েও। আমাদের মুখ্যমন্ত্রীকে বলছেন চোর, এত আস্পর্ধা, মুখ্যমন্ত্রীকে চোর বলছেন। তাহলে সেই জায়গা থেকে আমরা কি বলতে পারি? আমাদের এটাতে কোনো মানে ইতস্তত নেই যে কালকে যদি আমার বাড়িতেও ইডি সিবিআই পাঠায়, আমি সেই নিয়ে কোনো, আমার মনে কোনো ভয় নেই। আমার মুখ্যমন্ত্রীকে বলছে চোর, সে চুরি করছে, তাহলে সেই জায়গায় আমরা কে? তাই এই হচ্ছে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আমি কোনো দেশের প্রধানমন্ত্রীকে এরকম দেখিনি যে কোনো একটা রাজ্যকে এইভাবে কোণঠাসা করে রাখে।
একদমই তাই, প্রমাণ না হওয়া পর্যন্ত কাউকে চোর বলে অপগণ্ডা ছড়ানো যায় না। তারপরেও আরেকটা কথা বলবো, এই ভোটের আগেই দেখা যাচ্ছে যে অনেকের আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে। কি মনে হচ্ছে যে ভোটটাকে যাতে ভোটের ফলাফলটা কোনোভাবে হ্যাম্পার করা যায় তার জন্যই কি চক্রান্ত করে চলেছে বিরোধী দল বারে বারে?
হ্যাঁ, প্রত্যেকবারেই তো করে। এর আগে আপনারা বিধানসভায় দেখলেন না যে আমাদের মুখ্যমন্ত্রী যে দাঁড়ালেন, বল জায়গাটা কোথায়? নন্দীগ্রামে, আপনারা কি দেখলেন না যে বাস্কগুলোকে কীভাবে ব্যালট বাস্ক করে রয়েছে, চারিদিকে অন্ধকার করে দেয়া হলো। আমরা সাধারণ মানুষরা দেখছি তারা যে কেন্দ্র থেকে কেন্দ্রীয় বাহিনী পাঠাচ্ছে, তারা কিন্তু এখানে কেন্দ্রীয় বাহিনীর মতো কাজ করছে না, তারাই এখানে ভোট করাচ্ছে। মানুষ গেলে তারাই ঢোকাচ্ছে, তারাই বার করছে, তারা যেই দেখে নিচ্ছে যে মানে তাদের লোক তাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। এরা কারা? এরা কেন্দ্রীয় বাহিনী? তো এই তো ভোট এসছে, ভোট তো এনারা তো লুট করবেই। দেখা যাক করার পরেও মানুষ আমাদের সাথে কতটা আছে, আমরা এটাই দেখব। ভোট লুট করার পরেও যদি আজকে মানুষের সমর্থন থাকে, ভোট লুট করেও কিছু করতে পারবে না।
তুমি তো প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে জেনারেলি জনসংযোগ করো বা তোমার পাড়ার মানুষ বলবো, ওয়ার্ডের মানুষ বলবো, সবসময় পায়। তো সামনে যেহেতু ভোট, ভোটের আগে তুমি এই মানুষজনকে, তোমার যারা ভোটার, যারা তোমার ওয়ার্ডের মানুষ এবং যারা এই ইন্টারভিউটা দেখছে, কি বার্তা দেবে তোমার তরফ থেকে?
আমরা তো এই যে কথাটা বললে যে আমরা সত্যিই 12 মাস সবসময় আমরা ঘুরি, আমরা রাস্তা দিয়ে চলতে চলতে মানুষের সঙ্গে জনসংযোগ, দোকান করতে করতে, বাজার করতে করতে, সব সময় মানুষের সঙ্গে জনসংযোগ। এই যে ওয়ার্ডের কোনো মানুষ বলতে পারবে না যে আমরা কখনো কাউন্সিলরকে পাই না, আমরা কোনো কাজ পাই না, এই কথাটা কখনো বলতে পারবে না। তো আমাদের জনসংযোগ কিন্তু এই ভোট আসলেই যে আমরা বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করব সেটা কিন্তু আমাদের দরকার হয় না। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে আমাদের 24 ঘন্টার মধ্যে অন্তত 18 ঘন্টা আমাদের কাজ করতে হবে, তো আমরা সেই কাজটাই করি, তার শাখা পোশাখা আমরা সেই জায়গা থেকে ভোটের টাইমে কিন্তু আমাদের সেই কাজগুলো করতে হয় না। আমরা যখন দেখি এই ভোট আসে, এই সাংসদ ভোট আসছে, তো আমরা দেখব দিল্লি থেকে অনেকেই ডেলি প্যাসেঞ্জার হয়ে যাবে, আবার ভোট চলে গেলে আর তাদেরকে দেখা যাবে না, 5 বছরের মধ্যে তাদেরকে দেখা যাবে না। তখন তারা আসবে, অনেক বার্তা দেবে, প্রচুর টাকা ছেটাবে, প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে যেয়ে টাকা ছেটাবে, তার নিটফল কিন্তু জিরোই হবে। যতটা লুটে পুটে নেওয়া যায় ততটাই পাবে, আদার্স মানুষের সমর্থন পাবে না, এইটুকু আমি বলব।
Snow Music Studio. Snow Music Studio.